হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম বেশ কিছু সবজি বাজার নিয়ে। আমি তো আজকে অনেক আইটেমের সবজি বাজার করেছি, দেখতে থাকো। আমি এগুলো ফ্রিজে ফ্রোজেন করব, তাই সব সবজিগুলো ভিন্ন ভিন্ন করে রাখছি। প্রথমেই আমি গাজর নামিয়ে নিয়েছি, এরপরে চিচিঙ্গা নামিয়ে নিয়েছি, আর এখানে আছে কিছু উস্তা, সেগুলো নামিয়ে নিচ্ছি। আর আমার বাজারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব টাটকা ছিল, পানি দেওয়া ছিল না, এজন্য ফ্রিজে রাখলে এগুলো কিন্তু বেশ অনেক দিন থাকে। তাই তোমাদেরকে দেখালাম আমি কিভাবে বাজার থেকে সবজি আনলে প্রতিদিন করি ফ্রিজে। কিছু কিন্তু ঢেঁড়সও আছে। আর আমি যখন সবজি কিনি সব আইটেমের সবজি কিনে থাকি অল্প অল্প করে, যাতে বেশ অনেক দিন খাওয়া যায়। ঢেঁড়স নিয়ে আসছি, ঢেঁড়স তো খুবই টাটকা ছিল, কিছুটা ঢেঁড়স ভাজি করে খাবো তাই নিয়ে আসলাম। আর এখানে আমার সবজি প্রত্যেকটা আইটেমই ছিল হাফ কিলো করে। একটা শাকের আইটেমও আছে, এই শাক হলো ডাঁটা শাক। এই শাকটা দিয়ে আজকে আমি কয়েকটি লটকা শুটকি দিয়ে আর এক পিস আলু দিয়ে রান্না করব। কোনো রেসিপি দেখাবো না, কারণ শরীরটাও বেশ ভালো নয়। ঝটপট রান্নাটা সেরে নিব আর তোমাদেরকে দেখালাম, ভিডিও দেব তাই। বেশ অনেক দিন হয় ভিডিও দেই না, আমার ভালোবাসার আপুদের সাথে আমার যোগাযোগ নেই। তোমরা আমাকে অনেক মিস করছো, অনেকেই কমেন্ট করছো, তাই এই ভিডিওটা দেওয়া। সবাই ভিডিও দেখবে আর আমার জন্য দোয়া রাখবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। আমার কিন্তু সবজি নামানো হয়ে গেছে, আমি শাক কাটিং করে নিব, তোমাদেরকে দেখাবো না, এটা আমি ব্যাক ক্যামেরাতে করে নিব। আর এগুলো সব আমি আবার পলিথিনে নেব, এই জন্য তোমাদেরকে দেখাই যে আমি কিভাবে ফ্রিজে রাখি। আর এখন কিন্তু চিচিঙ্গার সিজন, বেশ খেতে ভালো লাগে, ভাজি খাওয়া যায়, যে যেটা করে খাওয়া যায় খেয়ে নিতে পারো, কিনে নিতে পারো। এই তো আমি এই শাকটাকে আজকে শুটকি দিয়ে রান্না করব। এই শাকটা যদি শুটকি দিয়ে রান্না করা হয় বেশ ভালো লাগে, তাই আমি শুটকি দিয়ে রান্না করব। দেখতে থাকো, আমার ভিডিওর পাশে থাকো। সবগুলো কিন্তু আমি পলিথিনে নিয়ে নিয়েছি, এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আলহামদুলিল্লাহ আমার ফ্রিজে অনেক দিন ভালো থাকে, আর আমি একসঙ্গে অনেক সব সময় এতগুলো করেই সবজি কিনে থাকি।
কিছুটা শাক আমি ফ্রিজেও রাখবো আর কিছুটা শাক রান্না করব। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর নিপাজ কিচেনের পাশে থাকবে। আমার অনেক আপুরাই কিন্তু আমার ভিডিওতে লাইক দিতে ভুলে যাও, তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি আমার ভিডিওটাতে লাইক দিয়ে শেষ পর্যন্ত ওয়াচ করে দিবে, ফুল ভিডিও দেখবে। আমি ঢেঁড়স দেখো প্রত্যেকটা আইটেম ভিন্ন ভিন্ন করে পলিথিনে রাখলাম, এরপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এভাবে যদি যত্ন করে তোমরা তোমাদের সবজিগুলো রাখো তাহলে কিন্তু অনেক দিন সবজি ফ্রিজে ভালো থাকে। আর এই যে শুটকিটা কিন্তু আমি রান্না করে নিলাম শাক দিয়ে, সাথে 2 পিস আলুও দিয়েছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে। কিছুটা রসুন কিউব করেও দিয়েছি। আমি আর রেসিপি দেখালাম না, কারণ শরীরটা আমার বেশ অসুস্থ। তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং ফুল ভিডিও অ্যাড সহ ওয়াচ করবে। দেখতে থাকো, আমি কিন্তু কষানো হয়ে গেছে তরকারিটা, কিছুটা পানি দিয়ে দিলাম আলু সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি 3-4টা লোটকা শুটকি দিয়েছি। এতে করে এই তরকারিটা যদি খাওয়া হয় ভাত দিয়ে খুব ভালো লাগে। আমার অসুস্থ শরীরে মন চাইছে এভাবে রান্না করব। আমার কাছে তো খুব ভালো লাগে এভাবে তরকারি রান্না করলে, শুটকি দিয়ে সবজি আলু দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। আলহামদুলিল্লাহ খুবই টেস্টি হয়েছিল। আমি ভয়েস দিয়েছি খাওয়ার পরে। তোমরা এভাবে করে খেয়ে দেখতে পারো, যাদের মুখে রুচি থাকে না, অসুস্থ থাকো, একবার হলেও এটা ট্রাই করো। কিছুটা ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম, আবার আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর খুব ঝটপট কিন্তু এই তরকারিটা রান্না করে নেওয়া যায়। কদিন যাবতই জ্বরে শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে, তাই আজকে ইচ্ছে করলো এই তরকারিটা খেতে। আমি রান্না করে নিলাম, সিদ্ধ হয়ে গেছে কিন্তু ডাঁটাগুলো। যাদের কাছে আমার ভিডিওর একটি অংশ ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে আমার ভিডিও লিঙ্ক দিবে। এতে করে আমি যখন ভিডিও দিব তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে, তোমরা আমার ভিডিও সর্বপ্রথম দেখে নিতে পারবে। আমার তরকারিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি পুরোটা ঝোল শুকিয়ে নিয়েছি। এই তরকারিটা এভাবেই ঝোল শুকিয়ে নিতে হয়। আমি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি আর তোমাদেরকে দেখালাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে।
আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।